আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আলোচনা করব জীবন পরিবর্তনে জাপানিদের ৮টি কৌশল সম্পর্কে। আপনারা জানেন জাপানিরা হচ্ছে সবচেয়ে পরিশ্রমী জাতি, সবচেয়ে আশাব্যঞ্জক জাতি। এরা হচ্ছে আয়ুর দিক দিয়ে সর্বাধিক, সবচেয়ে বেশি বছর তারা জীবিত থাকে এবং তারা সবচেয়ে পজিটিভ মাইন্ডসেটের মানুষ। তারা সবসময় মানে পরিশ্রমী। তারা জীবনের ছোট থেকে বড় সব কাজেই তারা সফলতা দেখিয়েছে এবং তারা প্রচণ্ড মাত্রায় শান্ত। তো জাপানিদের উপর হিরোশিমা এবং নাগাসাকিতে লিটল ম্যান, লিটল বয় এবং ফ্যাটম্যান আক্রমণে প্রচুর ধ্বংসযজ্ঞ চালানো হয়েছিল, তারপরেও তারা ঘুরে দাঁড়িয়েছে। এবং জাপানিতে সুনামির মতো বড় বড় দুর্যোগ, 10 বারের চেয়েও বেশি বড় বড় দুর্যোগ এসেছে, ভূমিকম্প তো তাদের সাধারণ ঘটনা। এত কিছুর পরেও তারা বারবার ঘুরে দাঁড়িয়েছে এবং তারা পৃথিবীতে সবচেয়ে দীর্ঘায়ু জাতি হিসেবে পরিচিত হয়েছে এবং তারা সবচেয়ে সুস্থ জাতি। তারা সবচেয়ে সুস্থভাবে জীবনযাপন করে, শারীরিক এবং মানসিকভাবে তারা সবচেয়ে সফল এবং তারা সৎ জীবনযাপন করে। তো এই তারা কিভাবে এত সফল হচ্ছে বা এত পরিশ্রমী হতে পারছে, জাপানে কি কি কৌশল অবলম্বন করে, এটা নিয়ে গবেষণা চলছে এখনও, আগেও চলেছে। তো যতটুকু জানা গেছে ৮টা কৌশল তারা প্রয়োগ করে থাকে। ৮টা কৌশলের মধ্যে প্রথম কৌশল হচ্ছে কাইজেন, দ্বিতীয় হচ্ছে ইকিগাই, তৃতীয় হচ্ছে পোমোডোরো টেকনিক, চতুর্থ হচ্ছে কাইকুকা, আর পঞ্চমে গিয়ে হচ্ছে 3S technique, আবার ষষ্ঠ নাম্বার যেটা হচ্ছে আর the rule of 3, সপ্তমে যায় হচ্ছে the gen of mindfulness অথবা মেডিটেশন বলা যেতে পারে, আর অষ্টম যেটা হচ্ছে সোকারাইন স্পিরিট। তা প্রথম যে বিষয়টা আলোচনা করা যেতে পারে সেটা হচ্ছে কাইজেন। কাইজেন জাপানের একজন ডাক্তার আছে, ডক্টর সিগেকি হিনোরিয়া। উনি হচ্ছে 105 বছর বয়সী একজন ডাক্তার। উনি এখনও অবসর নেননি, এখনও চিকিৎসা করে যাচ্ছেন। তো ওনার কাছে একজন ওভারওয়েট, মানে যাদের ওজন বেশি, এরকম একজন রোগী আসলো চিকিৎসার জন্য, যে তার ওজন কমানো দরকার, কারণ ওজনের জন্য তার নানা ধরনের সমস্যা হচ্ছে। তো উনি প্রথম যে চিকিৎসাটা দিলেন, রোগীর দিকে মিষ্টি হেসে বললেন যে আমি তোমাকে একটা কাজ দিচ্ছি, এটা কি করতে পারবা কিনা? বলে কি কাজ? তুমি বলে যে তুমি একটা গানের সাথে 1 মিনিট নাচবে আর কি, তারপরে 1 মাস পরে এসে আমার সাথে দেখা করবে।
তো এখানে কিন্তু কাইজেন কৌশল প্রয়োগ হয়েছে। কাইজেন অর্থাৎ ভালোর দিকে পরিবর্তন, অল্প অল্প পরিবর্তন আর কি। উনি প্রথমেই যদি এক ঘন্টার ব্যায়াম দিয়ে দিতেন, তাহলে হয়তো একদিন দুই দিন চর্চা করার পরে সে উৎসাহ হারিয়ে ফেলতো এবং সে হতাশ হয়ে যেত এবং সে কাজটা বন্ধ করে দিত। তাহলে রেগুলারিটি বা কনসিস্টেন্সিটা থাকতো না। তো এই কারণে উনি প্রথমে দিলেন 1 মিনিট। এরপরে এক মাস পরে যখন রোগী এসে দেখা করলো, তখন ডাক্তার খুব প্রশংসা করলো যে আপনি পেরেছেন, টানা 30 দিন 1 মিনিট করে নাচতে পেরেছেন। তার মানে কি 30 দিনে 30 মিনিট কিন্তু হয়ে গেছে। তো তারপরে বললো আপনার দুইটা গানের সাথে নাচবেন, এক বছর পর্যন্ত এটা চালিয়ে যাবেন। ঠিক এভাবে তারপরে এক বছর চালিয়ে গেলো দুইটা গান। দুইটা গান মানে হচ্ছে 10 মিনিট। 10 মিনিট করে যদি প্রতিদিন হয় 365 দিনে 3650 মিনিট কিন্তু তার এক বছরে হয়ে গেছে। এর পরবর্তীকালে আর একটু বাড়িয়ে বাড়িয়ে এভাবে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা তাকে এক্সারসাইজ করালেন এবং 30 থেকে 40 কেজি তার ওজন কমে গেল। সে কিন্তু সেই কাইজেন পদ্ধতি প্রয়োগ করে ডাক্তার সাহেব সফল হলেন। কাইজেন, কাই অর্থ পরিবর্তন, জেন অর্থ ভালো, অর্থাৎ ভালোর দিকে যে পরিবর্তন, অল্প অল্প পরিবর্তন। আপনি যদি ব্যায়াম করতে চান অল্প দিয়ে শুরু করুন। আপনি যদি কোনো নেগেটিভ অভ্যাস বা নেশা জাতীয় কোনো অভ্যাস যদি ত্যাগ করতে চান, তাহলে প্রতিদিন ধরেন যে সিগারেট যদি খান দৈনিক 10টা, তাহলে প্রথমে একটা ছাড়েন, 9টা করেন 10টা থেকে, এক মাস চালান, তারপর 8টা করেন। এভাবে আপনি যদি হিসাব রাখতে পারেন তাহলে ইনশাআল্লাহ সফল হতে পারবেন। এই কাইজেন শব্দটা প্রথম ব্যবহার করেছিল মাসাকি ইমানুয়েল। উনি একজন জাপানি একজন ডেভেলপার। যাই হোক, তো কাইজেন পদ্ধতি প্রয়োগ করে অল্প অল্প করে বাড়াতে পারেন। আপনার যদি বই লেখার যদি ইচ্ছা থাকে, আপনার লেখালেখি অভ্যাস থাকে, তাহলে একটা লাইন লিখুন অন্তত পক্ষে, মানে শুরু করতে হবে আর কি, অল্প অল্প করে শুরু করতে হবে। তারপরে দেখবেন আগ্রহ জন্ম নেবে এবং পরবর্তীকালে আপনারা সময়টা বাড়িয়ে নিতে পারবেন। দ্বিতীয় যে কৌশল, এটা তো হচ্ছে ইকিগাই। ইকিগাই হচ্ছে পারপাস টু লিভ, অর্থাৎ জীবনযাপনের উদ্দেশ্য যেটা। তো আমরা জানি যে যে কাজের মধ্যে আমাদের আনন্দ পাই, মানে আমাদের এখানে এসএসসি পাশের পরেই কিন্তু নানা জনে নানা বুদ্ধি দিয়ে থাকে। কেউ কেউ বলে তোমার যেটা ভালো লাগে সেটাই করো, আবার কেউ কেউ বলে যে না তুমি সেটাই করো যেটা থেকে তোমার অর্থ ইনকাম হবে, তুমি টাকা ইনকাম করতে পারবা বা জীবনযাপনের জন্য যেটা সহায়ক হবে। তো এটা নিয়ে নানা ধরনের কনফিউশনে পড়ে যায় সাধারণত। কিন্তু জাপানিরা এখানে আনন্দ নিয়ে কাজ করতে চায়, তারা তাদের যেদিকে আগ্রহ তারা সেদিকেই মুভ করে এবং সেটা থেকেই তারা অর্থ আয়ের চিন্তা ভাবনা করে। যেমন উদাহরণ হিসেবে দেওয়া যায়, মাশরাফি বিন মুর্তজা ছোটোবেলায় ক্রিকেট খেলা পছন্দ করতেন, তো ক্রিকেট খেলাটাকেই শেষ পর্যন্ত কিন্তু উনি পেশায় রূপান্তর করতে পেরেছেন, সে আনন্দ নিয়ে কাজ করতে পেরেছেন। যে কাজে আমরা আনন্দ পাই সেটাই যদি আমরা প্রয়োগ করতে পারি, সেটা হচ্ছে আমরা তিনটা উপায়ে আমরা করতে পারি, মানে প্যাশন, মিশন, প্রফেশন। প্যাশন কি, যখন আমি একটা কাজ করতেছি আনন্দ নিয়ে, খেলাধুলা করতেছি, খেলাধুলা থেকে যখন টাকা আসা শুরু হলো সেটা হলো প্যাশন। এই টাকা এই এই এটা যখন আমার প্রয়োজন হয়ে দাঁড়াইলো এই খেলাটা, তখন এটা আমার হয়ে গেল মিশন। আর এটা যদি পৃথিবীবাসীর জন্য প্রয়োজন হয়ে দাঁড়ায় তখন এটা হয়ে গেল আমার প্রফেশন। এভাবে আমরা আগাতে পারি। আমরা যখন আনন্দদায়ক কোনো কাজ করি তখন আমাদের মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ হয়। ডোপামিন নিঃসরণ হলে আমাদের আনন্দ লাগে বা ভালো লাগে, এই জন্য আমরা আরও বেশি উৎসাহ পাই। এই জন্য আমাদের যেসব কাজে আমাদের ইন্টারেস্ট আছে ওই কাজগুলো আমরা করলে আমরা সফল হতে পারবো, আমরা আনন্দ নিয়ে কাজ করতে পারবো, বেশি দিন বেঁচে থাকতে পারবো। আর জাপানিরা এই জন্য হচ্ছে সারা জীবনভর কাজ করে যেতে পারে। আমরা যেরকম রিটায়ার্ড অবসরপ্রাপ্ত বাংলাদেশে আছে বা সারা বিশ্বব্যাপী আছে, কিন্তু জাপানে এই শব্দটাই নাই। ওদের ডিকশনারিতে অবসর শব্দটার কোনো জাপানি কোনো অর্থ নাই। ওরা মানে অবসর চিনেই না, ওরা মানে অবসরের কোনো শব্দই ওদের নাই। ওরা কখনো অবসর নেয় না, আর মৃত্যুর আগ পর্যন্ত পরিশ্রম করে যায়। এই কারণেই ওরা এত সফল, এতদিন ওরা বেঁচে থাকতে পারে। তো আনন্দ নিয়ে কাজ করলে আপনার ক্লান্তিবোধ আসবে না, আপনারা বেশি সময় কাজ করতে পারবেন। 3 নম্বর যে কৌশল সেটা হচ্ছে পমোডোরো টেকনিক। এটা পমোডোরো টেকনিকটা ডেভেলপার ফ্রান্সিস কোসিরেলো প্রয়োগ করেছিলেন। উনি যখন কলেজে প্রচুর পরিমাণ অ্যাসাইনমেন্ট এবং ক্লাস জর্জরিত ছিল, তিনি তখন পমোডোরো টেকনিক অ্যাপ্লাই করে সফল হন। এই কৌশলটা তিনি পরবর্তীতে প্রকাশ করেন এবং এই কৌশল প্রয়োগ করে অনেকেই সফল হয়েছেন। এটার কৌশল আর কিছুই না, নির্দিষ্ট ফ্রেমে ভাগ করে কাজগুলোকে নির্দিষ্ট ফ্রেমে ভাগ করে মাঝখানে একটু একটু করে বিরতি নেওয়া। যেমন আপনি যদি পড়তে বসেন তাহলে 25 মিনিট পরে 5 মিনিট বিরতি দিতে পারেন, তারপরে আবার 25 মিনিট, এরকম 4টে স্টেপ নিলেন, চার রাউন্ড শেষে আবার আপনি 15 থেকে 20 মিনিট রেস্ট নিলেন। এই একটু বিরতি দিয়ে কাজ করলে কাজের গতি বা কাজের ইফেক্টিভিটি 3 গুণ বেড়ে যাবে আর কি। অন্য অন্য সময়ের তুলনায় টানা টানা কাজ করার থেকে 3 গুণ বেড়ে যাবে। কিন্তু এই যে 5 মিনিট ব্রেক, এখানে কোনো নার্ভের অস্থিতিশীল করে এরকম কোনো কিছুতে ঢোকা যাবে না। এই 5 মিনিট বিরতি নিতে হবে, ফেসবুক কিংবা সোশ্যাল মিডিয়ায় ঢোকা যাবে না। এগুলো স্নায়ুকে উত্তেজিত করে দেয় এবং অন্যদিকে আগ্রহী করে তোলে।
তারপরে হচ্ছে কাইকাকু, 4 নম্বর যেটা কাইকাকু হচ্ছে রেডিয়াল চেঞ্জ বা আমূল পরিবর্তন। এখানে 5 ওয়ে টেকনিক আছে। কোনো কিছু যদি আমূল পরিবর্তন করতে চাই তাহলে আমরা কেন পরিবর্তন করতে চাই, কি কি জন্য করতে চাই, এগুলো আমাদের জানা দরকার। এই জন্য 5 বার জিজ্ঞাসা করা যেতে পারে কেন আমি এই কাজটা করব বা কেন আমার সমস্যা হচ্ছে। যেমন একজনের রেজাল্ট খারাপ হলো, সে প্রশ্ন করতে পারে আমার রেজাল্ট কেন খারাপ হলো, আমি মনোযোগ দিয়ে পড়তে পারি নাই তাই। কেন পড়তে পারি নাই? কারণ আমি মোবাইল বেশি চাপাচাপি করেছি তাই। কেন মোবাইল বেশি চাপাচাপি করেছি, এরকম বারবার প্রশ্ন। কারণ আমার মোবাইলের নোটিফিকেশন আসতেছিল এই জন্য। কেন নোটিফিকেশন আসতেছিল? কারণ হচ্ছে নোটিফিকেশনে ঢুকতেছিলাম, কারণ হচ্ছে আমার ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে বা ফেসবুকে কেউ কমেন্ট করছে, এটা দেখতে চাচ্ছি। কেন আমি এটা দেখলাম? কারণ আমার মোবাইলটা আমার সাথেই ছিল, আমার টেবিলেই ছিল, এই কারণে। এইভাবে তাহলে দেখা গেল যে আপনি রুটে কিন্তু বুঝতে পারছেন কেন মোবাইল কেন সাথে ছিল, কারণ 24 ঘন্টা আমার সাথে মোবাইল থাকে। এই মোবাইলটা আপনি তাহলে আপনি যেহেতু কারণ খুঁজে পেলেন তাহলে সমাধানও পাবেন। তাহলে আপনি যখন পড়তে পারবেন তখন মোবাইল কাছে রাখবেন না, ইন্টারনেট অন থাকবে না, তাহলে আপনার এখানে ঢুকবে না। যেহেতু আপনি এটা কন্ট্রোলেবল না, আপনি মোবাইলে ঢুকলে পরে অজস্র সময় চলেই যাবে এবং এটা আপনাকে অস্থিতিশীল করে তুলবে, আপনার মনোযোগ বিক্ষিপ্ত করে দেবে, আপনি পরে আর পড়তে পারবেন না। সে কারণে তাহলে মোবাইলটা দূরে থাকলো। এটাই হচ্ছে কাইকাকু। এখানে 5 ওয়ে টেকনিক অবলম্বন করা হয়েছে, মানে 5টা কোয়েশ্চেন করতে পারেন বা বারবার কোয়েশ্চেন করতে পারেন। 6 নম্বর যেটা হচ্ছে 3S technique. 3S টেকনিকে হচ্ছে 3টা এস আছে, একটা হচ্ছে সেইরো মানে সাজানো, আর সেইটন সেট ইন অর্ডার, আর একটা সেইসো ক্লিয়ার মানে পরিষ্কার। তো সেইরো যেটা আমরা যদি যা আমাদের দরকার সব কিছু যদি আমরা সুন্দরভাবে সজ্জিত করে রাখতে পারি তাহলে আমাদের খুঁজে পেতে সুবিধা হবে, আমাদের তাহলে সময় নষ্ট হবে না এবং মনোযোগ বিক্ষিপ্ত হবে না, কারণ আমরা খুঁজতে গেলে অন্যদিকে মনোযোগ দিতে হয়। আর সেইটন যেটা আমরা যেটা সাজাবো সেট ইন অর্ডার, আমরা যদি ক্রমানুসারে সাজাই, লাইব্রেরিতে দেখবেন যে হাজার হাজার বই থাকে, কিন্তু আপনি যে বইটাই চান সেটা খুঁজে বের করতে পারেন, কারণ হচ্ছে সেটা ক্রমানুসারে সাজানো, তার একটা ইন্ডেক্স আছে, সেটা আপনার ঘরেও সেই ক্রমানুসারে সাজাবেন। সেইসো আর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, আপনার ডেস্ক একদম ক্লিয়ার থাকতে হবে। আপনার কি মনে হয় যে আপনার ডেস্ক যদি পরিষ্কার থাকে তাহলে কি মনোযোগ বেশি আসবে, নাকি বিক্ষিপ্ত থাকলে মনোযোগ বেশি আসবে? আপনার টেবিল যদি বিক্ষিপ্ত থাকে আপনার মনও বিক্ষিপ্ত থাকে, আমার তাই মনে হয়। আপনাদের কি মনে হয় জানাবেন। 6 নম্বর যেটা, সেটা হচ্ছে রোল অফ 3। আমাদের কিছু কাজ আছে খুবই গুরুত্বপূর্ণ, আর কিছু কাজ আছে সহজ, গুরুত্বপূর্ণ না কিন্তু সহজ। আমাদের মস্তিষ্ক সবসময় আমাদের রিল্যাক্স দিতে চায়, আমাদের আরাম দিতে চায়। এই জন্য সহজ কাজটা সে প্রথমে বেছে নেয়, করার জন্য বেছে নেয় আর কি। আপনি ধরেন যে বহু কাজ আছে, আপনি একটা অ্যাসাইনমেন্ট করতে হবে, কঠিন একটা অ্যাসাইনমেন্ট, সেটা করতে প্রায় 1 ঘন্টা লাগবে। তো আপনি শুরুতে কী করবেন, ঘুম থেকে উঠে কী করবেন যে না আমার একটু ফেসবুকে ঢুকতে হবে, ঢুকলেন। আমার একটু বাইরে হাঁটতে যেতে হবে, গেলেন। মানে আপনারা অনবরত কিন্তু ব্রেন কাজ করে নিচ্ছে, কাজ করে যাচ্ছেন। অমুক বন্ধুর সাথে দেখা করতে হবে, গেলেন। একটু একটা কনসার্টে যেতে হবে, তাও গেলেন। এই যে সহজ সহজ কাজ যেগুলো আপনার রিল্যাক্স করতে পারবেন, এগুলো করে নিলেন। রাত্রিবেলা যখন আসলেন তখন তো মনে হলো যে আজকে সারাদিন অনেক কাজ করলাম, আজকে অনেক টায়ার্ড, আজকে আর অ্যাসাইনমেন্ট করতে পারবো না, পরের দিন করবো। তো গুরুত্বপূর্ণ কাজটা কিন্তু পিছিয়ে পড়ে গেল। এই কাজটার সমাধানের জন্য জাপানি কৌশল যেটা, the rule of three, জাপানিরা যারা তারা হচ্ছে গুরুত্বপূর্ণ তিনটা কাজ সকালে আইডেন্টিফাই করে ফেলে এবং ওই গুরুত্বপূর্ণ কাজ তিনটা সবার আগে করে, তারপরে অন্য অন্য প্রয়োজনীয় অন্য অন্য কাজগুলো এরপরে পর্যায়ক্রমে করতে থাকে। তাহলে গুরুত্বপূর্ণ কাজ মিস হওয়ার সুযোগ থাকে না। এরপরে যেটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, 7 নাম্বার যেটা, the Zen of mindfulness, অর্থাৎ বর্তমানে থাকার যে একটা কৌশল, এটাকে মেডিটেশন বলা হয়। আপনার মেডিটেশন বলা হয়। এখানে বিক্ষিপ্ত মনকে একদম কেন্দ্রীভূত করার একটা কৌশল, যেখানে মনকে প্রশান্ত এবং পজিটিভ অর্থাৎ ইতিবাচক চিন্তা ভাবনার মাধ্যমে মানুষকে মোটিভেশন দেওয়া হয়, ভিতরে মোটিভেশন দেওয়া হয়, নিজেই নিজেকে মোটিভেশন দেওয়া হয় বা অন্য কোনো গুরুর মাধ্যমে মোটিভেশনটা নেওয়া হয়।
দেখি বড় একটা তেঁতুল দেখছিলাম, সব কি তেঁতুল? হুম।
সেখানে হচ্ছে সকালে বা রাতে দুই বেলাতেই আপনারা মেডিটেশন করতে পারেন। মেডিটেশন একদম মন, বিক্ষিপ্ত মনকে একদম প্রশান্ত এবং একমুখী করে ফেলে, এতে মনোযোগিতা বৃদ্ধি পাবে, সাফল্য আসবে এবং আপনার মন সবসময় প্রফুল্ল থাকবে, আনন্দিত থাকবে এবং অহেতুক কিছু মনোঘটিত কিছু রোগ যেগুলো থাকে সেগুলো থেকে আপনারা মুক্তি পাবেন এবং সেই রোগ থেকে মুক্তি পাওয়ার কারণে আপনার মনোযোগিতা বৃদ্ধি পাবে, সাফল্য পাবেন। বাংলাদেশে বিভিন্ন কৌশল আছে মেডিটেশনের, দম চর্চা সহ কোয়ান্টাম ফাউন্ডেশন অনেক মেডিটেশন শেখাচ্ছে, সেখানে ফ্রি শেখায় এবং কোর্সও করতে পারবেন।
এই দেখতে নাই কোচা।
সব মিলিয়ে হচ্ছে চমৎকার একটা, এটার মাধ্যমে ইতিবাচকতা এবং আপনাদের ইফেক্টিভনেস চমৎকারভাবে বাড়াতে পারবেন। আর সুকার আইন স্পিড 8 নম্বর যেটা, জাপানিরা ছোট বা বড় সব কাজকে খুব গুরুত্বপূর্ণ মনে করে, সবগুলো সমান, সবগুলোতেই ডেডিকেশন তারা দেয়, নিষ্ঠা দেয়, পেশাদারিত্ব, আধ্যাত্মিকতা, সামাজিকতা, এবং তারা কাজকে তাদের নিজের কাজ মনে করে, অফিসের কাজকে নিজের কাজ মনে করে। এই কারণে তারা আনন্দ নিয়ে কাজ করতে পারে, তারা ইকিগাই প্রয়োগ করতে পারে।
তো তারা কাজকেই ধর্ম মনে করে। আপনি যদি কাজকে যদি ডেডিকেশন দিতে পারেন, যদি কাজকে ধর্ম মনে করেন, তাহলে কাজ করতে আপনার কখনোই খারাপ লাগবে না, কখনোই অলসতা আপনাকে হানা দেবে না। এই যে আমি ভিডিও নির্মাণ করতেছি, এটা যেরকম একদম ভিডিও নির্মাণ করতেছি একটা দায়িত্ববোধ, এটার মাধ্যমে কিন্তু আমি মানুষকে শেখাচ্ছি, মানুষকে নিজেও আনন্দ পাচ্ছি, মানুষকেও শেখাচ্ছি। এটাও এক ধরনের সুকারানি স্পিরিট, পেশাদারিত্ব, মানে সব কিছুই। আমি যখন অফিসে কাজ করি, একটা গ্রাহককে যখন একটা এগিয়ে কাজ করে দিই, যেটা আমার লিস্টে ছিল না, আমার দায়িত্বের মধ্যে ছিল না, এটা আমার কি, এটা আমার হচ্ছে স্বেচ্ছাশ্রম, এটা আমাকে আনন্দ দেয়, এই কারণে আমি কাজে আনন্দ পাই। একজন ভাষা লিখতে পারছে না, তাকে লিখে দিলাম, সেটা আমার এক ধরনের চ্যারিটি বা দান হিসেবে গণ্য হবে, সেটা আমাদের ধর্মের কাজ হবে, এখানে আনন্দ পাই। সব কিছু তো অর্থ দেওয়া হয় না, বেতন দেয় আমার, এই জন্য আমি শুধু এতটুকুই করলাম। তাহলে ওই পেশাদারিত্ব এবং আধ্যাত্মিকতা একসাথে প্রকাশ পেল না। ঠিক আছে, সবাই এই ৮টা কৌশল প্রয়োগ করতে পারেন। তাছাড়াও জাপানিদের আরও অনেক কৌশল আছে। জাপানিরা স্বাস্থ্যকর খাবার খান, স্বাস্থ্যকর পরিবেশে তারা থাকেন, তারা প্রচুর দৌড়াদৌড়ি করেন, এক্সারসাইজ করেন। সব মিলিয়ে হচ্ছে জাপানিরা হচ্ছে পজিটিভ অনেক কাজই করেন। এই কারণেই তাদের প্রায় গড় আয়ু ১০০ বছরের কাছাকাছি। তারা প্রচুর লেবু খান, তাদের এলাকার ফল সবজি খান, সততা অবলম্বন করেন। সব মিলিয়ে আমরা জাপানিদের ভালো ভালো কৌশলগুলো আমরা হচ্ছে ফলো করতে পারি, তাহলে আমরাও জীবন পরিবর্তন করতে পারবো, জাপানিদের মতো আমরা পরিশ্রমী হয়ে সাফল্য অর্জন করতে পারবো। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।